কই গো ভাই, কাজে যাবে না নাকি?
হ্যাঁ ভাই আসছি, একটু দাঁড়াও। হ্যাঁ গো, আমার ভাতটা ঝটপট গুছিয়ে দাও তো।
ওগো, আর ভাত নাই তো, আমার জন্য যেইটুকু ভাত ছিল সব তো তোমাকে আর তোমার ছেলেকেই দিয়ে দিলাম।
ও ঠিক আছে, একদিন দুপুরে না খেলে মরে যাবো নাকি?
কি গো ভাই, আসো।
হ্যাঁ গো ভাই আসছি।
এ বাবু, একটু পরে গিয়ে তুই তোর বাবার ভাতটা মাঠে দিয়ে আসিস তো।
ঠিক আছে মা।
জানিস তো ভাই, আমার ছেলে পড়াশোনায় অনেক ভালো আর আমাকে অনেক ভালোবাসে।
বাবা, তোমার জন্য ভাত এনেছি, নাও খেয়ে নাও।
বাবা তুই এসেছিস? দেখছিস ভাই, আমার ছেলে আমার জন্য ভাত নিয়ে এসেছে।
চ ভাই, দুপুরের খাবারটা তাহলে খেয়ে নি।
হ্যাঁ ভাই চ। বাপরে, তোকে এত রোদ্দুরে ভাত নিয়ে আসতে কে বললো?
ও ঠিক আছে বাবা, ও কোনো ব্যাপার না। বাবা, আমাকে একটা ফোন কিনে দিবে, ফ্রি ফায়ার গেম খেলবো।
ওরে, আমি এই ঘাস কেটে যত পাই অর্ধেক সংসারে আর অর্ধেক তোর পড়াশোনার পেছনেই চলে যায়। দেখ না, এই তো আমার জামাটা ফেটে গেছে, আর কেনার মতন এক টাকাও নেই। তোকে আমি কি দিয়ে ফোন কিনে দিই বলতো?
ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না। ভাই, তোর ছেলেটা মনে হয় রাগ করেছে।
না না ভাই, ও ওরকম ছেলে না। চ ভাই, একটু কাজ বাকি আছে, চ করে নি।